ঘরের মাঠে ওয়েস্ট হ্যামকে হারালেই টানা চতুর্থ শিরোপা ঘরে উঠবে ম্যানচেস্টার সিটির, আর হারলেই লিগ শিরোপা চলে যাবে আর্সেনালের ঘরে। এমন সমীকরণ নিয়ে ঘরের মাঠে ওয়েস্ট হ্যামকে তিন এক গোলে হারিয়েছে পেপ গার্দিওলার শিষ্যরা। আর সেই সাথে ইংলিশ প্রিমিয়ার লিগে ইতিহাস প্রথমবারের মতো টানা চারবার শিরোপা জয় করেছে ম্যানচেস্টার সিটি। অন্যদিকে ঘরের মাঠে এভারটনের বিপক্ষে এভারটনের বিপক্ষে দুই এক গোলে জিতেছে আর্সেনাল। কিন্তু নিজেদের ম্যাচে ম্যান সিটি জেতার শিরোপা হলো না গার্ডনারদের। ইপিএল পয়েন্ট টেবিলে নির্ধারিত আটত্রিশ ম্যাচ শেষে একানব্বই পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন সিটি। সিটি থেকে মাত্র দুই পয়েন্ট কম পেয়ে দ্বিতীয় স্থানে লিগ শেষ করেছে আর্সেনাল। বিরাশি পয়েন্ট নিয়ে ক্লপের লিভারপুল আছে তৃতীয় স্থানে। চতুর্থ স্থানে থাকা অ্যাস্টন ভিলা লিগ শেষ করেছে আটষট্টি পয়েন্ট নিয়ে। ইপিএল এর এই শীর্ষ চার দল খেলবে আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে। ছেষট্টি পয়েন্ট নিয়ে পঞ্চম স্পট নিশ্চিত করা টটেনহাম খেলবে ইউরোপা লিগে। এদিকে তেষট্টি পয়েন্ট নিয়ে ষষ্ঠ স্পটে থাকা চেলসি নিশ্চিত করেছেন কনফারেন্স লিগের টিকিট।